হরে কৃষ্ণ। আজকে আমি একাদশী তিথির আবির্ভাব সম্বন্ধে বলবো। আমরা সকলেই তো শাস্ত্রের পুঁথি পুস্তকের অনুগত, পুঁথি পুস্তকের মাধ্যমেই আমরা সেই জ্ঞানটা লাভ করি এবং সেই জ্ঞান সর্বসাধারণের মাঝে আমরা বিতরণ করবার চেষ্টা করি। তো সেই শাস্ত্রে কি বলছে একাদশী তিথির আবির্ভাব সম্বন্ধে আমরা সকলে জেনে নিই। শ্রী শ্রী একাদশীর আবির্ভাব। শ্রী হরিবাসর তিথি যেরূপে উৎপত্তি, শ্রী পদ্মপুরাণে তাহা রয়েছে বিবৃতি। একদা জৈমিনী মুনি শ্রী ব্যাসের প্রতি জোর করে কহিলেন করিয়া প্রণতি, গুরুদেব শ্রী একাদশীকে কোন জন সৃজন করেন তাহা বলুন এখন। উপবাস বিধি তার কি প্রকার হয়, আর কি প্রকার তাতে হয় ফলদয়। অবজ্ঞায় যে না করে এ ব্রতাচরণ, কিবা দোষ হয় তার বলুন এখন। জৈমিনীর এই রূপ প্রশ্নের উত্তরে ব্যাসদেব কহিলেন মহানন্দ ভরে, বিশ্বসৃষ্টি প্রারম্ভতে স্বয়ং ভগবান স্থাবর জঙ্গম যত করিয়া নির্মাণ, মর্তবাসী মানবকে শাসন করিতে চিন্তা করিলেন পাপ পুরুষ নির্মিতে। তখন সকল পাপ গণের দ্বারায় এক পাপ পুরুষেরে নির্মেন তরায়, ব্রহ্মহত্যা দ্বারায় মস্তক সৃষ্টি হয়, মদ্যপান দ্বারা সৃষ্ট হইল চক্ষুদয়, মুখের হইল সৃষ্টি স্বর্ণাপহরণে, কর্ণোদয় গুরুপত্নী বিমাতা গমনে, স্ত্রীহত্যা পাতক দ্বারা নাসিকা যুগল, গোহত্যায় বাহুদয় সৃজন হইল, সুরক্ষিত ধনাপহরণে গ্রীবাদেশ, ভ্রূণ হত্যা দ্বারা সৃষ্ট হইল গলদেশ, বক্ষ অগ্রভাগ সৃষ্টি পরস্ত্রী গমনে, আত্মীয় স্বজন বধে উদর গঠনে, শরণাগতকে বধে সৃষ্ট নাবিদেশ, আত্মশ্লাঘা দ্বারা জন্ম লাভ কটিদেশ, গুরুনিন্দা দ্বারা উরুদয়ের সৃজন, কন্যা বিক্রয়ের দ্বারা শিশ্নের গঠন, গুপ্ত কথা প্রকাশেতে সৃষ্ট মলদ্বার, পিতৃহত্যা দ্বারা জন্মে পদোদয় তার।
যত উপপাতক দাঁড়ায় অতঃপরে, পাপ পুরুষের রোমাবলী সৃষ্টি করে। এরূপে পাতকগণ দ্বারা ভগবান সেই পাপ পুরুষেরে করেন নির্মাণ। বিশাল শরীরে তার রূপ ভয়ঙ্কর, হেরি চিন্তা করিলেন দেব গদাধর। অনন্তর ভগবান গরুড়ারোহণে উপনীত হইলেন যমের ভবনে। হরিকে হেরিয়া যম আনন্দ অন্তরে নানা উপচারে করে পূজিলেন ভক্তি ভরে। অনন্তর যমরাজ শ্রীহরির সনে মহানন্দে রয়েছেন কথোপকথনে। সহসা দক্ষিণ দিকে ক্রন্দনের স্বর শুনিয়া যমের প্রতি কহে গদাধর, কাহারা এমন ভাবে করিছে ক্রন্দন, ইহাতে কারণ কিবা কহত সমন। তদুত্তরে ধর্মরাজ কহেন তখন, স্বোপার্জিত কর্মদোষে মর্তবাসীগণ অতি দুঃখজনক নরক ভোগ করে, যাতনায় ক্রন্দন করিছে নিরন্তরে। এমন শুনিয়া হরি হন চিন্তান্বিত, এই সব মর্তবাসী আমার সৃজিত। সকলেই কাতর নরক যন্ত্রণায়, আমি দানিব সবে মুক্তির উপায়। এমন চিন্তিয়া কৃপাময় নারায়ণ একাদশী তিথি মূর্তি করেন ধারণ। পাপীগণ সেই ব্রত করি আচরণ, পাপ শূন্য হয়ে কইল বৈকুণ্ঠে গমন। অতএব হে জৈমিনী, একাদশী তিথি নিশ্চয় জানিবে স্বয়ং শ্রীবিষ্ণুর মূরতি। সর্বসুকর্মের শ্রেষ্ঠা সর্বব্রতোত্তমা, আর শ্রীবিষ্ণুর হন অতি প্রিয়তমা। অনন্তর কিছুকাল হইলে অতীত, পাপ নর হরির সমীপে উপস্থিত। করপুটে সবিনয়ে করিল প্রার্থনা, আমি আপনার সৃষ্ট প্রজা একজনা। আমাকে আশ্রয়কারী পাপাচারী যত, কর্ম অনুসারে দুঃখ প্রদানই সতত। কিন্তু একাদশী ব্রত প্রভাবে সম্প্রতি সকলে বৈকুণ্ঠ ধামে করিতেছে গতি। কেহ নাহি করে মোরে এখন আশ্রয়, তাই আমি ক্ষয়প্রাপ্ত হয়েছি নিশ্চয়।
সকলে বৈকুণ্ঠ লোকে করিলে গমন, কাহার সহিত তবে আপনি এখন। বিশ্ব সৃষ্টি রূপ ক্রীড়া মঞ্চের ভিতরে, ক্রীড়া করিবেন চিন্তা করুণ অন্তরে। হে কেশব, একাদশী ব্রত ভয়ে হতে আমাকে করুণ রক্ষা করুণা দানেতে। ভগবান কহে পাপ পুরুষে তখন, অবশ্য করিব তব দুঃখ নিবারণ। ত্রিভুবন পবিত্রকারিণী একাদশী আবির্ভূত হবে যবে সেই দিবানিশি। অন্ন পঞ্চ রবিশস্যে করিয়া আশ্রয়, অবস্থান করো তুমি হইয়া নির্ভয়। হে জৈমিনী, একাদশী তিথিরূপ ধরি আবির্ভূত হয়েছেন স্বয়ংই শ্রীহরি। তাই অন্য নামে এই একাদশী তিথি শ্রীহরি বাসর আর শ্রীমাধব তিথি। Hare Krishna.